যারা চালের কোয়ালিটি চেনেন না অথবা চাল কিনতে গিয়ে বারবার ঠকে যাচ্ছেন, এই ভিডিওটি আপনার জন্য। কিছু সিক্রেট তথ্য দেয়া হয়েছে, শেষ পর্যন্ত দেখুন, ভবিষ্যতে আর ঠকবেন না ইনশাল্লাহ। অনেকে আমাদের প্রশ্ন করেন, নতুন চাল ও পুরাতন চালের ভাতের মধ্যে তফাৎ কি?
খুবই সহজ। নতুন চালের ভাত কিছুটা আঠালো হয়, রান্নায় পানিও কম লাগে, ভাত কম বৃদ্ধি হয় এবং ভাত খুব দ্রুত নরম হয়ে যায়। পুরাতন চালের ভাত একদম ঝরঝরে হয়, রান্নায় পানি একটু বেশি লাগে এবং ভাত পরিমাণও বাড়ে। এছাড়া পুরাতন চালের ভাত দীর্ঘ সময় ভালো থাকে।
এক সিদ্ধ বা ডাবল সিদ্ধ চালের তফাৎ কি?
এক সিদ্ধ বা হাফ বয়েল চাল, এই ধরনের চালগুলোই উচ্চ বিত্তবানদের প্রথম পছন্দ। এই চালের ভাত অনেক সুস্বাদু হয়। এই চালের গায়ে সাদা সাদা স্পট থাকে, এগুলোকেই নাজির কোয়ালিটির চাল বলা হয়। ডবল সিদ্ধ বা ফুল বয়েল চাল, এই চালের ভাত সাধারণত বেশি ঝরঝরে হয়, তবে ডাবল সিদ্ধ চালের ভাতের স্বাদ কম হয়। এই চালের গায়ে আলাদা কোনো সাদা স্পট থাকে না, সবগুলো চাল দেখতে একই রঙের হয়।
পলিশিং মুক্ত ন্যাচারাল চাল চেনার উপায় কি?
পলিশিং করা চাল দেখতে চকচকে হয়, গ্লেজ দেয়, চালগুলো ধরলে পিচ্ছিল মনে হয়। আর পলিশিং মুক্ত চাল দেখতে খসখসে হয়। এই চালের মুখে একটি সাদা স্পট থাকে, যেটাকে জার্ম লেয়ার বলে। এই চালগুলো ধোয়ার সময় ঘোলা ঘোলা পানি বের হয়। এটাই বেসিক্যালি খাঁটি চালের প্রমাণ।
ধান চাষের সময় তো কীটনাশক দেওয়া হয়, তাহলে ন্যাচারাল চালগুলো কেমিক্যাল মুক্ত হলো কিভাবে?
দেখুন, ধানের হারভেস্টিং এবং মজুদ প্রক্রিয়াটা একটু দীর্ঘমেয়াদী। কাঁচা সবজির মতো দ্রুত বাজারজাত করা হয় না। ধান কাটার পর রোদে শুকিয়ে মজুত করা হয়। এরপর সাধারণত 2 থেকে 3 মাস পর চাল উৎপাদন করা হয়। উৎপাদনের সময় ধান ভিজিয়ে রেখে দুইবার ধোয়া হয় এবং সেদ্ধ করে রোদে শুকিয়ে চাল প্রস্তুত করা হয়। ফলে কীটনাশকের বিন্দুমাত্র ক্ষতির প্রভাব থাকে না। কিন্তু সমস্যা কোথায় জানেন? অনেক সময় কিছু অসাধু ব্যবসায়ী চালকে চকচকে করতে এবং দীর্ঘদিন পোকা থেকে বাঁচাতে উৎপাদনের সময় কেমিক্যাল ব্যবহার করে থাকে, যেটা স্বাস্থ্যের জন্য খুবই বিপজ্জনক। তবে আমাদের OSCO ব্র্যান্ডের ন্যাচারাল চালগুলো উৎপাদনের সময়ও কোনো ধরনের কেমিক্যাল ব্যবহার করা হয় না। ফলে এই চালগুলো শতভাগ নিরাপদ ও স্বাস্থ্যকর।
ন্যাচারাল চালের ভাত কতক্ষণ ভালো থাকে?
অথেন্টিক ন্যাচারাল চালগুলোতে কোনো ধরনের কেমিক্যাল, প্রিজারভেটিভ ব্যবহার করা হয় না। ফলে সাধারণত আবহাওয়া ভেদে ভাত 7 থেকে 8 ঘন্টা ভালো থাকে। ঠান্ডা আবহাওয়ায় আরও বেশি সময় দীর্ঘস্থায়ী হয়।
শুনেছি ন্যাচারাল চালের ভাতে বাজে গন্ধ হয়, এটা কি সত্যি?
অনেকের ভয় থাকে চাতালের চালের ভাতে বাজে গন্ধ হয়। টানা বৃষ্টির কারণে দীর্ঘদিন রোদ না উঠলে অনেক সময় এরকম সমস্যা হতে পারে। যদি আমাদের কোনো লটের চালের মান খারাপ হয়, সেগুলো আমরা আমাদের OSCO ব্র্যান্ডে বাজারজাত করি না, ওগুলো লোকাল মার্কেটে সাপ্লাই করে দেওয়া হয়। শুধুমাত্র বেস্ট কোয়ালিটির চালগুলোই আপনাদের জন্য সারা দেশে ডেলিভারি করা হয়।
ন্যাচারাল চালের মধ্যে তো পাথর, ভাঙা চাল, কালো চাল থাকতে পারে, আপনাদের চালের কোয়ালিটি কেমন?
এগুলো খুবই যত্ন সহকারে বাছাই করা হয়। কোনো রকমের বালি, পাথর, কালো চাল থাকবে না, একেবারে Ready to Cook.
তাই ভেজাল আর কেমিক্যালের ভিড়ে আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় আজই বেছে নিন OSCO ব্র্যান্ডের 100% কেমিক্যাল মুক্ত ন্যাচারাল চাল। আপনার মনে যদি আরও কোনো প্রশ্ন থাকে, আমাদেরকে সরাসরি কল করতে পারেন অথবা মেসেজ দিতে পারেন। সকল প্রশ্নের সঠিক উত্তর প্রদানের জন্য আমাদের অভিজ্ঞ টিম সর্বদাই প্রস্তুত আছে আপনার জন্য।